হাই ফ্রেন্ডস, আজকে বর্ষাতে বন খেলছি, দেখো বন্ধুরা।
বল বেটু, তুমি কি খেলছো?
ওয়ান।
বাচ্চারা ফোন দেখার থেকে ছাদে খেলানো বেশ ভালোই। তাই বাচ্চাদের ফোন না দিয়ে কিছুটা সময় যদি বাবা মা বাচ্চাদের সাথে খেলে, সেটাই আপনারা চেষ্টা করবেন। আমরা এই বাড়িটায় এখন ভাড়া থাকি। আশেপাশেটা কত সুন্দর আর খুব সুন্দর হাওয়া দেয় জানেন। টিপির টিপির বৃষ্টি পড়েছিল কিছুক্ষণ আগে। কুট্টুস বেরিয়ে পড়েছে ছাতাটা নিয়ে একটু ঘোরার উদ্দেশ্যে। আমাদের ছোট্ট মিনি ব্লগটা যদি ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল।